আসসালামু আলাইকুম। আমাদের কাছে অনেকেই প্রশ্ন করেছেন, কারো ব্রেস্ট যদি ছোট থাকে তাহলে সেটি ঘরোয়া কোনো পদ্ধতিতে বড় করার কোনো উপায় আছে কি না। আসলে এটি নিয়ে কথা বলতে চাইলে আগে জানতে হবে ব্রেস্ট কেন কারো ছোট থাকে, অথবা এর পেছনের কারণগুলো কি কি এবং কাদের আসলে চিকিৎসাটা প্রয়োজন। এই বিষয়ে আজকে কথা বলবো আমি ডাক্তার তামান্না আহমেদ, একজন প্লাস্টিক সার্জারি বিশেষজ্ঞ। কারো ব্রেস্ট জন্মগত কারণে ছোট থাকতে পারে। আমাদের বিভিন্ন ধরনের সিনড্রোম আছে যেটিতে কারো ব্রেস্ট এক সাইডে অথবা কখনো কখনো দুই সাইডেই ডেভেলপ না করতে পারে। তার জন্মগত বিভিন্ন ত্রুটির কারণে তার শুধু ব্রেস্ট না, তার শরীরের অন্যান্য জায়গায় যেমন হাত ছোট হওয়া থেকে শুরু করে অন্যান্য আরও সমস্যার সাথে ব্রেস্ট এক সাইডে অথবা দুই সাইডে ডেভেলপ না করতে পারে। কারো কারো ফ্যামিলিয়াল কারণেই ব্রেস্ট যত বড় হওয়া উচিত ততটুকু বড় হয় না, কিছুটা ছোট থাকে। আসলে ফিমেল ব্রেস্ট ডেভেলপমেন্টের মেইন সময়টা হচ্ছে পিউবার্টি বা বয়সন্ধিকাল, এবং তারপরে তার বিয়ের পরে হরমোনাল চেঞ্জের কারণে ব্রেস্টটা বড় হয়, এবং তারপরে বাচ্চা হওয়ার পরে বাচ্চাকে দুধ খাওয়ানোর পরে তার ব্রেস্টটা পুরোপুরি ডেভেলপ করে। সো আমরা মেইন যে সময়টাতে আমরা একটা ব্রেস্টের ডেভেলপমেন্ট দেখি সেটি হচ্ছে পিউবার্টি বা বয়সন্ধিকাল। সো এই বয়সন্ধিকালে কোনো হরমোনাল তারতম্যের কারণে যদি ব্রেস্ট ডেভেলপমেন্ট যতটুকু হওয়ার কথা তার চেয়ে কম হয়, তখন এই ধরনের নারীরা আমাদের কাছে আসতে পারে। তাহলে আপনারা পেছনের কারণগুলো যখন জানলেন, আমাদের কাছে আসলে তখন বুঝিয়ে বলতে এখন সুবিধা হবে যে ঘরোয়া কোনো পদ্ধতি এক্ষেত্রে আছে কিনা। যদি কারো জন্মগত কোনো ত্রুটির কারণে অথবা ফ্যামিলিয়াল কারণে ব্রেস্ট ছোট থাকে, তাহলে সেক্ষেত্রে আসলে ঘরোয়া কোনো পদ্ধতি কখনোই এই ব্যাপারে আপনাকে উপকার করতে পারবে না। এছাড়াও বাজারে বিভিন্ন ধরনের ক্রিম বা বিভিন্ন ধরনের ওষুধ আপনারা পেয়ে থাকেন, সেগুলো নিয়েও আপনারা আমাদেরকে জিজ্ঞেস করেন যে এইগুলোতে ব্রেস্ট বড় হওয়ার কোনো পসিবিলিটি থাকে কিনা। আমার জানা মতে বৈজ্ঞানিক কোনো তথ্য নাই যেটি প্রমাণ করে এই ধরনের কোনো ক্রিম বা মেডিসিন খেলে আপনার ব্রেস্ট এনলার্জমেন্ট হতে পারে। আবার কারো ব্রেস্ট ডেভেলপমেন্ট হয়েছে কিন্তু খুব বেশি হয় নাই, বা যতটুকু সাইজ তার বডির সাথে অ্যাপ্রোপ্রিয়েট হওয়ার কথা ছিল ততটুকু হয় নাই, অথবা কেউ সৌন্দর্য বর্ধনের ক্ষেত্রে ব্রেস্টের যে সাইজটা আছে সেটি থেকে বড় করতে চায়, তখন আমরা বলি ঘরোয়া পদ্ধতি বলতে বিভিন্ন ধরনের ম্যাসেজ যেটি আপনি ইউটিউবে সার্চ দিলে পারবেন, অথবা এক্সারসাইজ করলে ব্রেস্টের সাইজটা কিছুটা বড় হয়, যে ক্ষেত্রে তার কিছুটা আগে থেকে ডেভেলপ হয়ে আছে কিন্তু ডেভেলপমেন্ট অ্যানোমালি থাকলে অথবা ফ্যামিলিয়াল থাকলে কিন্তু সেটিও সম্ভব হচ্ছে না। এখন যদি আমি বলি আমরা সার্জনরা ব্রেস্ট ডেভেলপমেন্টটা যদি ডিলেইড হয় অথবা যার যে ব্রেস্ট সাইজটা আছে সেটি থেকে বড় করতে চাইলে আমরা কিভাবে তা আপনাদেরকে সাহায্য করতে পারি। আমাদের কাছে আছে ব্রেস্ট ইমপ্ল্যান্ট, যেটি সিলিকন বেসড ব্রেস্ট ইমপ্ল্যান্ট নামে বাজারে পাওয়া যায়, সেটি দিয়ে আমরা ব্রেস্ট বড় করতে পারি। এছাড়াও কারো শরীরে কোথাও যদি অতিরিক্ত চর্বি থাকে, ফ্যাট থাকে, তাহলে সেই ফ্যাটটা আমরা লাইপোসাকশনের মাধ্যমে তার শরীর থেকে অপসারণ করি এবং সেই ফ্যাট দিয়ে তার ব্রেস্ট আমি বড় করতে পারি। এক্ষেত্রে দুইটি উপকার পাওয়া যাচ্ছে, একটা হচ্ছে ব্রেস্টটাও আপনার ডিজায়ার্ড সাইজে হচ্ছে, বা আপনার যেখানে অতিরিক্ত চর্বি জমা আছে সেটিও বের করে ফেলতে পারছি। সো বডি শেপিংটাও খুব সুন্দর হয়। এছাড়াও যদি আপনি কাটা ছেঁড়া একেবারেই পছন্দ না করেন বা কোনোভাবেই অপারেশনে যেতে না চান, তখন আমরা ব্রেস্ট ফিলার ব্যবহার করতে পারি। ফিলারগুলো জেল আকারে পাওয়া যায়, যেটি আমরা ইনজেকশনের মাধ্যমে কোনো অপারেশন ছাড়াই আপনার শরীরে ইনজেক্ট করে দিলে ব্রেস্টটা ডিজায়ার্ড অ্যামাউন্টে হতে পারে। এই প্রত্যেকটি পদ্ধতির কিছু উপকারিতা, কিছু অপকারিতা এবং অনেক কিছু জানার থাকে। সেই বিষয়গুলো নিয়ে জানার জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনাদের অপেক্ষায় রইলাম। ধন্যবাদ।